বড় ভাই।
হ্যাঁ আল্লাহ, সারে সর্বনাশ। ছড় এখানে গুলি করে খবরে উড়াই দিছে। হ্যাঁ বাউ, তুই পুলিশে ফোন কর তাড়াতাড়ি বাউ।
না না বড় ভাই, পুলিশে ফোন করে কোন লাভ হবে না, সিআইডি ফোন করো, C I D. Hello C I D.
Sir sir sir, সাইডে যা, সাইডে যা।
পূর্বী আর অভিজিৎ, কিছু শ্বাস টাস করা, একটু জিজ্ঞাসাবাদ কর, আর তুই আশেপাশে একটু দেখ দয়া যে কিছু পড়ে আছে নাকি।
Yes sir.
Abhijit, পয়সা দে, মই ওটা ভাগ আছে, এর আগের ডেট বেড টাকা তুই নিষেধ, মাল দে।
স্যার মোর ভাগটা?
তা তুই আর চিংড়ি মাছলা পয়সা কি করবো, খালি যাই করবে খালি।
স্যার কোনো কিছু কুলো পাওয়া গেল নাই কোনোটাই, বডির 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 কোনো কিছু পান নাই?
কোনোটা নাই? না না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, দেখা শেষ, আমার দেখা শেষ, কিচ্ছু দেখার দরকার নাই। ঠিক আছে, আমি কিছু তো গন্ধ পাওয়া যাচ্ছে, ছুটকা আনদিছে তো। দাঁড়া, আমি আশেপাশে লোকলা জিজ্ঞাসা করু কিছু।
Yes sir.
আচ্ছা, এই যে মালটা ঠুকিছে গুলি, তো কোন পাশ থেকে আছে আর কোন অ্যাঙ্গেলে আছে মালটা আর কায় ঠুকিলে, এরকম কোনো সন্দেহ বা কিছু কি আইডিয়া আছে তোমার?
না স্যার, আমার তো খালি দেখিনি লোকটা ধীরিমকে পড়ি গেল আর তারপরে মরি গেল, আর কোনো আমার কবা পারছি নাই।
কবা পাচ্ছেন নাই মানে তোমার লোকলা এটা ছিলেন, কোনো কিছু কবা পাচ্ছেন নাই, ওটা আর কেমন কথা?
না পারিবে আমার ইলা বাবা, আমার কোনো দেখিব নাই জানিব নাই।
স্যার স্যার স্যার, ওটা ওটা বউগুলা আছে না, বউগুলা কিচ্ছু আমাকে কওয়া পারবে।
তাইলে ঠিক আছে, মালটা সিজার লেবত পাঠাও, কিছু টেস্ট ফেস্ট কি করো, লেবুতে কিছু একটা ধরা পড়বি।
ঠিক আছে স্যার।
তাতে দেখার চেষ্টা করছি। এই দয়া, এই দয়া, এই শাহ কোনে সমং না খয়া এদিকে।
Yes sir.
যাবো স্যার।
না স্যার।
সাত খানত
ও ইয়েস স্যার।
সাত খান তুমি চিন্তাইছে মালটা।
ইয়েস স্যার, হওয়া পারে।
চল
Yes sir.
পূর্বি চল, পূর্বি উঠা। কি যে খাইছে আজি। ও এই মানা একদম ফোন দিলে বলছে পাঠা দিব। Go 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 go, quick quick quick, clue চাই, ক্লু কুইক।
কি স্যার?
ভাঙ,
স্যার এখন কাম করিতে করিতে মনটা এখানে তিতা লাগি গেছে।
খাবো একটা ডাং।
আজি নিয়ে কমসে কম পঁয়ষট্টিটা তিনশো পঁয়ষট্টিটা দুয়ার ভাঙিনো, আরো ভাঙিম আজি।
ও দয়া, তুই কি কামখান কি নয়া নাকি রে? ভাঙ না, পয়সা পাই না নাকি?
আজি কিন্তু লাস্ট স্যার।
ভাঙ। মারো ঠেলা, জোর হয় না, মার।
স্যার অনেক শক্ত তো।
রে বাবু উমতে আসিলেন দেখা মাতা না গায় আমি যাসুকা দুহান খোলবা তাই বিড়বিড় করে আসিলেন কিতা আসিলেন দুয়ার ভাঙিলে আমার নমাকা উড়িয়ালা দুয়াখানে ভাঙিলে টাকা নাগা নাই রো, কম টাকা রাখিছে। হ্যাঁ কম টাকা ভাগা পারে না তা বিড়বিড় করে আসিলেন। কি তখন পয়সা তোমার, কি তখন পয়সা, কি তখন পয়সা তোমার চোখগুলো তারে দেখে আসেন এলা কো পারেন না, মুলা বুঝিছেন না কি এলা। দুয়াখান ঠিক করিয়ে দাও, ভালো জানেন তাই আজ ঠিক করে এলাম ঠিক করিয়ে দাও, মনে মা করে এত কম টাকা নাগায় নাই ও। মাথা চুকাছে তোমার এলা, মাথা পোকা লাগিছে, মাথা তোমার পোকা লাগিছে না, দুয়া ঠিক করে দাও।
ভালো হবে না তোমার তোমার দাঁড়ান না হয় মুই শুনবা না,
দাঁড়ান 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 দাঁড়ান,
না, চুপ করো চুপ করো, আমার বাবু Sir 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 sir.
দুয়া খান মোক ঠিক করে দিবেন না কহ তো কহ তোমার কথা শুনি গেল।
আমার যে অনেকক্ষণ থেকে ওটা দুয়াখান ঠটখট বাদ হয়েছি, শোনাবেন না?
কিটা সব আমার নিকলে তো দুয়া খুলবা যাইছে আমা তোমাকে ভিড় দুয়া ভাঙি আছে তান দেখাবা না দাম নাই তো তোমাকে দেখাবেন তো দাম আছে নাই আমাকে কি জানি তোমার
আমার সময় দাম নাই
এ বারে তোমার আমাক চিনেন? হামাক কায় হামা হচ্ছে সিআইডি সিআইডি, হামা অনেক কিছু করবে পারি।
সিটি কেসে টেসে জানি আমার মোক দুয়া খান লাগে মুইলা বুঝু না মোক দুয়া ঠিক করে দেওয়া দি।
আরে জেঠিমা, তোমার বাড়ির ছাদ থাকি একটা লোকক শুট কইছে।
ও শুট তো করেছে তো আমার তীরে জেলা সালা আসিয়া করেছে এ ক্যামেরা দিয়া।
তো বেশি খুব ঘুরা ঘুরা কথা কচ্ছি রে, সোজা সোজা বুড়ি ইংলিশ বুঝে নাকি? ঠিক বলে কো।
ইংলিশ ইংলিশ তো মুই দেখু গে না।
কি তাহলে আমার মাথার বিষয় অনেক কথাই যেটা ইংলিশ টিংলিশ কি মুভি টুভি দেখা পাচ্ছে। জেঠিমা হামা উপরত যাচ্ছে, হ্যাঁ হাওয়া খায় আসি কোনে তোমার বসে
যাও ওটা কি গোল গোল হাওয়া খান এক পুরিয়া হাওয়া খান সেই না গেছে নাই দো যাও।
চারি বেড়া নাই না পুরো, ঠিকই আছে। হুম দয়া, অভিজিৎ, পুরবি, মাই লাগে বড় খুঁজো, কিছু তো পাওয়া যাবে।
Sir, sir.
পূরবি কি বলি?